আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই গ্রুপের ধান দেওয়া হইলো চাচা ভাতিজার ধান দেওয়া। চরশিবপুরে বাইরে হইছে জামাই শ্বশুর, আর আমাদের চর ছয়ানী চাচা ভাতিজার ধান দেওয়া। দেখেন দর্শকেরা, দুই গানি হেদ দাইয়া লাইছে পাঁচজনে। এখানে দলের লিডার কাটা কাঞ্চন নাই আরে অন্তরে। এরা এই পাঁচটা লোকের লাগানোর সময় এক দল, রাজমিস্ত্রি এক দল, ধান দেওয়া এক দল। এই যে চাচা ভাতিজার দলের অন্তরে হইল অধিনায়ক এই দলের। চর ছয়ানী পশ্চিমপাড়া। ধান ক্ষেত্রে হইল কাশেম মিয়ার ছেলে ওহিদ মিয়া। এদিকে আস না।
মামু।
জিলানি অফিসের ছেলে গিয়াসুদ্দিন। মাপ নাই। কি ফাঁসে বললি কে রে, কিরে? কেন না? তুই ফাঁসে গেরে আমার বাতি দিয়ে দিতে আগে। হেরা করে কিতে?
আমার এন্দা ইন্দুর খরা।
ইন্দুর খরা। মুড়ি ওই রে, এরি ভেতরে বা, মুড়ি, এরি ভেতরে মুড়ি বানতে বানতে বেহুশ হয়ে যান লাগে। দাওয়াত চেয়ে বেশি হইলো, কষ্ট হইলো মুড়ি। কি সুন্দর মুড়ি। চর ছয়ানী পশ্চিমপাড়া, কাশেম ভাইসের ছেলে ওহিদ মিয়ার ক্ষেত। মাশাআল্লাহ, এবছর ভালো সুন্দর ধান হইছে। যেখানে যাই সেখানে শুধু ধান। কাঞ্চন মিয়া পড়ছে ফাঁসে, 4 কিল লিয়ে ফাঁসে পড়ছে না 6 কিল। আর তো মুজো টুজো লাগাইয়া করছে কিতে?
চেহারা দেখা না।
চেহারা না দেখলে তো বেটিরা বুঝবো কেমনে যে ধান দাইতেছে যে জামাই, জামাইরে বিয়া করাইতে হইব। শেষ করে বাইর যাওন দিনে নাকি না? বেশি নাই, যাইবো গা ক্ষেত, বেশি নাই। তো ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।